নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, এই পর্বে খুব বেশি কথা বলবো না, আমি অল্প কথা বলেই আপনাদের কাছে একটি ভিডিও উপস্থাপন করব, যে ভিডিওতে দেখা যাচ্ছে সাংবাদিক বন্ধু Moyukh Ranjan Ghosh তাকে কিভাবে শায়েস্তা করলেন সিপিআই নেতা, বামপন্থী লড়াই আন্দোলনের নেতা Saikat Giri, তিনি কিভাবে ঠান্ডা করে দিলেন, কিভাবে শায়েস্তা করলেন Moyukh Ranjan ঘোষকে, সেই বিষয়ে আপনারা নিশ্চিতভাবেই দেখবেন। তার আগে এই কথাই বলবো, কেন হচ্ছে Moyukh Ranjan ঘোষকে এইভাবে হচ্ছে চুপ করিয়ে দিলেন, এইভাবে শায়েস্তা করলেন, তার একটি কারণ হচ্ছে, দেখুন এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি করবার প্রবণতা একটি দেখা যাচ্ছে এবং ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে হিন্দু মুসলমানকে তাদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে রাজনৈতিক ফয়দা তোলবার একটা চেষ্টা চলছে। আর এই কাজটা করছে যে তৃণমূল এবং BJP. এই অভিযোগটা ধারাবাহিকভাবে সিপিআইএম পার্টি এবং বামপন্থীরা করে চলেছে। এবং এই যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সেই রাজনীতিকে আরেকটু উস্কে দেওয়ার জন্য, আরেকটু হাওয়া দেওয়ার জন্যই Moyukh Ranjan Ghosh সদা সর্বদা সচেষ্ট থাকেন। এরকম একটি প্রবণতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তার বিভিন্ন সংবাদ পরিবেশনকে কেন্দ্র করে। সেরকমই একটি টক শোতে হাজির হয়েছিলেন হচ্ছে Saikat Giri, BJP এবং তৃণমূলের নেতারা, এবং সেই প্রোগ্রামটি সঞ্চালনা করছিলেন, সঞ্চালকের ভূমিকায় ছিলেন ওই সাংবাদিক Moyukh Ranjan Ghosh. তিনি যেভাবে প্রশ্নগুলো সৈকত গিরিকে করছিলেন, সেখানে একটি ধর্মীয় মেরুকরণের ছাপ কিন্তু দেখা যাচ্ছিল। যেহেতু বামপন্থীরা ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে অপছন্দ করেন, ঠিক সেইভাবেই যোগ্য জবাবটাও তিনি ওখানে দিলেন এবং সেই জবাবে Moyukh Ranjan Ghosh একেবারে বলা যেতে পারে শায়েস্তা হলেন, বলা যেতে পারে ঠান্ডা হয়ে গেলেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আসল বেশি কথা নয়, আসুন দেখি Saikat Giri তিনি কিভাবে Moyukh Ranjan ঘোষকে ঠান্ডা করলেন, তিনি কিভাবে হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে উস্কে দিচ্ছেন সে বিষয়গুলো তুলে ধরলেন। আসুন আর কথা নয়, দেখি Saikat Giri কি কথা বললেন ওই টক শোতে গিয়ে।
আমি সৈকত গিরির কাছে যাই। Saikat Giri,
আপনি গরুর দুধে দু ফোঁটা ওই রকম সোনা খুঁজে পাওয়ার মতন এখানে যাদবপুরে হিন্দু সনাতনটা পেলেন কোথা থেকে? মানে গরুর দুধে যদি সোনা খুঁজে পাওয়া যায় তাহলে যাদবপুরের ভেতরে সনাতনই খুঁজে পাওয়া যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি শো করছেন মাওবাদী বামপন্থী আন্দোলনকে দুর্বল করতে যা যা শব্দ ব্যবহার করছেন, এটা কি সংবাদ মাধ্যমের কোনো এথিক্সের মধ্যে পড়ে? মানে যে বীজ ঢুকিয়ে দিলেন বাংলার রাজনীতিতে, তাতে কি হলো জানেন তো? এই যে সনাতনী ভোট এক হোক, হিন্দু ভোট এক হোক, সব খারাপ, মাঝখান থেকে আপনি শুধু একটা মুখ দিয়ে এই কথাটা বলছেন না যে BJP কে ভোট দাও, পদ্মফুলের একটা সিম্বল গলায় ঝুলিয়ে দিন, দিয়ে অ্যাঙ্কারিং করুন, কোনো অসুবিধা নেই।
BJP কোথা থেকে এলো?
তাতে কি হলো জানেন?
BJP কালকে নাও থাকতে পারে, হিন্দুরা তো থাকবে।
পূর্ব বর্ধমানের শতাধিক দলিত পরিবারকে শিবলিঙ্গে জল ঢালতে দেওয়া হলো না, কারণ তারা দলিত বলে। কারা আটকালো? BJP, RSS। এই তো কালচার বাংলায় আমদানি করলেন। যাদবপুর ইউনিভার্সিটিতে স্থায়ী উপাচার্য নেই, যাদবপুর ইউনিভার্সিটি গোটা রাজ্য জুড়ে ভোট হচ্ছে না, সেই সাবজেক্ট থেকে মোড় ঘুরিয়ে দিলেন। ব্রাত্য বসুর গ্রেপ্তারি থেকে মোড় ঘুরিয়ে দিলেন, তৃণমূলকে বাঁচিয়ে দিচ্ছেন।
না, ব্রাত্য বসু সফট হয়ে গেল কেন?
কাদের এক করছেন?
ইন্দ্রানুজের প্রতি সফট হয়ে গেল কেন ব্রাত্য বসু?
কাদের এক করছেন? সব চোরদের এক করছেন। একটা দেশদ্রোহী কথা বললেন ময়ূখদা।
আমি তো সব,
সাইলা রশিদ কি ছিল? টুকরে টুকরে গ্যাং। সাইলা রশিদ জেএনইউতে কি ছিল? টুকরে টুকরে গ্যাং। আপনার BJP বলেছিল, আরএসএস বলেছিল, অমিত শাহ দপ্তর বলেছিল।
আরে সে তো দস্যু
গতকালকে অমিত শাহ দপ্তর বলছে সাইলা রশিদকে মাফ করে দাও, কারণ সাইলা রশিদ BJP তে আসছে আসছে করছে।
রত্নাকরও তো বাল্মীকি হয়েছে।
মানে সব চোর BJP তে এসো, সব দেশদ্রোহী BJP তে আসো, সব টুকরা টুকরে গ্যাং BJP তে এসো, তাহলে সব সাত খুন মাফ।
আরে সৈকত, মরা মরা থেকেই তো রাম হয়, মরা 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 করতে করতেই তো রাম হয়।
আমি বলছি ময়ূখদা খুব সিরিয়াস ইস্যু। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে এত বাঁচাবেন না, ব্রাত্য বসুদের এত বাঁচাবেন না। গোটা রাজ্য জুড়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা লড়ছে। ইন্দ্রানুজ বুদ্ধবাবুকে কি বলেছিল, তার থেকেও তো বাজে কথা বলেছিল কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ আজকে তৃণমূলের ব্রাত্য বসুর হয়ে মার্কেটে নেমেছে। একবার ব্রাত্য বসুকে নিয়ে শো করুন না, একবার অভিষেক ব্যানার্জিকে নিয়ে শো করুন। কেন অ্যারেস্ট করছে না ইডি? কেন কালীঘাটের কাকু তার কণ্ঠস্বরের অডিও রেকর্ড অনুযায়ী ইডি স্টেপ নিচ্ছে না?
বেশ
কেন BJP নেতা অরুণ হাজরা অ্যারেস্ট হচ্ছে না? যে অরুণ হাজরা অভিষেক লিপসাস মাউসে টাকা পাঠাতো, কারণটা কি? কারণ সে BJP করে। এই তো পুরো নেক্সাস, চুরির নেক্সাস তৃণমূল BJP, ধর্মের নেক্সাস তৃণমূল BJP, এই যে যাদবপুর নেক্সাস তৃণমূল BJP. তৃণমূলকে বাঁচাতে গতকাল এবিভিপি নেমে গেছে। তৃণমূল বলছে এক মিনিটে কলেজ দখল করবো, BJP ও বলছে এক মিনিটে দখল করবো।
বেশ বেশ, আমি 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 তোমারটা একদম একদম।
আরে যাদবপুর এত সহজ নয়। কৃষ্ণ আদবানি চূড়ান্তভাবে এর বিরোধিতা করেছিলেন মাওয়িস্টদের বিরুদ্ধে। সেই সময়কার মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী হয়ে কিষেনজির সঙ্গে এক ঘরে মিটিং করা শুভেন্দু অধিকারীকে তোমরা কি করে তোমাদের দলের নেতা বানালে?
কেউ এক ঘরে মিটিং করেনি, কেউ এক ঘরে মিটিং করেনি।
শুভেন্দু অধিকারীও তো তখন মাওবাদীদের সঙ্গে বসে বুদ্ধবাবুর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
তোমরা মোহাম্মদ সেলিমের নিন্দা করো, মোহাম্মদ সেলিমের নিন্দা করো, যে এসটিএফ নিজের প্রাণ বাজি রেখে মাওবাদী।
মমতা, শুভেন্দু, কিষেনজি এক টেবিলে মিটিং করেছিল, তাকে তোমরা দলের নেতা বানিয়ে দিলে। এক, যারা এত সন্ত্রাসবাদী কার্যক্রম চালাচ্ছে এই রাজ্যে, যারা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, যারা খাগড়াগড় ঘটালো, যারা বাংলাদেশে অনুপ্রবেশ ঘটাচ্ছে, যারা দুর্নীতি করছে, তাদের একটাও চোরকে কেন BJP সরকার গ্রেপ্তার করছে না? ঝন্টুবাবু পড়ান পড়েছেন আমি জানি না, বামের ভোট ডানে দিতে হবে, রামে দিতে হবে, তার টাকা কি আমরা নিয়ে বসে আছি? আমরা আমাদের ভাতের লড়াইয়ের কথা বলছি, তাতে কারো ভোট কাটলো কি গেল তাতে আমাদের কিছু যায় আসে না। জাত পাতের লড়াইয়ের মাঝখানে বেকারের চাকরি, কৃষকের ফসলের দাম, রান্নার গ্যাসের দাম বাড়ছে, চাল ডাল আলু পেঁয়াজের দাম বাড়ছে, চাকরি নেই, সারাক্ষণ খালি হিন্দু মুসলমান ধর্মের রাজনীতি, তার বিরুদ্ধে আমাদের রাজনীতি। এক, দুই, আরামবাগে কোন বিক্ষুব্ধ BJP র নেতা ভোট কেটে BJP র প্রার্থীকে হারিয়েছে? মুর্শিদাবাদ জঙ্গিপুরে কারা ভোট কেটে তৃণমূলকে জিতিয়েছে? ভবানীপুরে লোকসভায় BJP যেতে, বিধানসভায় তৃণমূল যেতে, কার অঙ্ক আছে? গোটার দেশে কোন যন্ত্র আছে ময়ূখদা একটু বলবে?
যে মেশিনে ঢুকলে চোর তৃণমূল সাধু BJP হয়ে যায়, টুকরা টুকরা গ্যাংয়ের নেতা সে BJP তে জয়েন করলে BJP র মতন ভালো লোক হয়ে যায়। আসলে ট্যাবলেটটা একটাই, BJP র ট্যাবলেট, আরএসএস এর ট্যাবলেট। আরএসএস লিস্ট দিয়েছিল মমতাকে এই রাজ্যে কমিউনিস্টদের খতম করতে, এখন খতম করা হয়ে গেছে। এবার BJP আরএসএস মার্কেটে নেমে গেছে। মার্কেটে আরএসএস এর দুটো ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল, এই দুটো ফুলই ভয়ঙ্কর। এদের বিরুদ্ধে আমাদের রাজনীতি, তাতে কারো খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। আমরা থাকলে হিন্দু ধর্ম বাঁচবে, আমরা থাকলে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তা পাবে, আমরা থাকলে এই রাজ্যে চাকরি হবে। তৃণমূল BJP থাকলে শুধু জগন্নাথ মন্দির আর রাম মন্দির হবে, স্কুল কলেজ আর হবে না।
না, কিন্তু কিন্তু সৈকত, কিন্তু তোমরা বৃহত্তর বাম ঐক্য কি বলে সৈকত?
গোটা দেশে ময়ূখদা, তুমিও খুব ভালোভাবে জানো, এখন রিপাবলিকের চাকরি করছো তাই বলতে হয় বলছো, তুমিও জানো দেশের স্বাধীনতায় আমাদের রক্ত আছে, BJP আরএসএস এর একজনের কারোর রক্ত নেই।
আরে বাবা, ভাতের লড়াই নওশাদ সিদ্দিকীর সাথে জোট, ভাতের লড়াই নওশাদ সিদ্দিকীর সাথে জোট, নওশাদ সিদ্দিকীর মতো লোকের সাথে জোট করে আপনি ভাতের লড়াই শোনাচ্ছেন।
ওরা আগে আরএসএস এর লোকেরা ব্রিটিশদের চিরকুট পাঠাতো, এখন তৃণমূল BJP তে চিরকুট পাঠাচ্ছে।
মুসলিম লীগের সাথে কেরলে জোট করে আপনি ভাতের লড়াই শেখাচ্ছেন, ওগুলো ভাতের লড়াই।
এই তো চিরকুটে প্রেমালা বেঁধে। আমরাই এই দেশে রক্ত দিয়েছি, আমরাই শহীদ ভগৎ সিং এর বংশধর।
ও তহা সিদ্দিকীকে জড়িয়ে ধরে সুজন চক্রবর্তী ভাতের লড়াই শেখাচ্ছেন।
ভগৎ সিং এর ফটো সরিয়ে যারা মোদির ছবি লাগায় তারা ভারতের জন্য ভালো নয়, তারা হিন্দুদের জন্য ভালো নয়।
গরুর মাংস ধর্মতলায় খেয়ে ভাতের লড়াই শেখাচ্ছেন।
যারা দলিতদের অত্যাচার করে, দলিত মেয়েদের ধর্ষণ করে, খুন করে, রাম রহিম বাবাকে পুজো করে, গৌরী লঙ্কেশের হত্যাকারীদের মালা পরায়, তারা আর যাই হোক ভারতবর্ষের জন্য ভালো হতে পারে না।
এই ভাতের লড়াইয়ের গল্প রাখুন, আপনার ভাতের লড়াইয়ের গল্প রাখুন। তৃণমূল চোর।
তুমি আমাদের পার্টি অফিসে বহুবার গেছো, আরো একবার এসো।
কেন
সব স্বাধীনতা সংগ্রামীরাই আমাদের পার্টির নেতা ছিলেন, তাদের ছবি লাগিয়েই আমরা রাজনীতি করি।
আমার ভয় লাগছে।
ভগৎ সিংয়ের ছবি ছড়িয়ে যারা মোদির ছবি লাগায় তাদের দালালি করলে এসব চোখে দেখা যাবে না। এক দুই হচ্ছে, আমি আপনাকে বলি যে কিছুক্ষণ আগে আলোচনা করলেন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, ঝন্টুবাবু বললেন না এখন কেন? ঝন্টুবাবুরা ভুলে যেতে পারেন রিপাবলিকের পার্টি অফিসে ঢুকে। আসলে সুদীপ্ত গুপ্তরা ছাত্র ভোটের দাবিতেই খুন হওয়া, সেই ছাত্র সংগঠনের লিগাসি আমরা বহন করি। আমরা এই রাজ্যে গণতন্ত্র ক্যাম্পাসে ফেরাতে চাই। যারা জেএনইউ যাদবপুর এক সুর বাঁধে, যে ব্রাত্য বসু, চিনু হাজরারা তৃণমূল BJP মিলেমিশে কলেজে লুট করে, সিন্ডিকেট চালায়, থ্রেট কালচার চালায়।
বেশ, সময় শেষ, সময় এক।